আলহামদুলিল্লাহ, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলেরা শপথ নেবেন। আজকে আমি খুব ব্যথা নিয়ে জাতির সামনে একটা প্রশ্ন, আজকের এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে একজন আলেমের নামও দেখতে পেলাম না। আমার প্রশ্ন এই জায়গায়, আলেমরা কি অতি সৎ হওয়ার কারণে তাদেরকে রাষ্ট্রের দায়িত্ব থেকে দূরে রাখা হচ্ছে, না আলেমরা অতি দুর্নীতিবাজ হওয়ার কারণে তাদেরকে এই রাষ্ট্রীয় ক্ষমতা থেকে দূরে রাখা হচ্ছে? অথচ আজকের এই উত্থান পতনের মধ্যে বহু ভিন্ন মতের রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাজারো কষ্ট, জেল, মামলা, মোকদ্দমা রয়েছে এবং বহু আলেম ওলামা তাদের রক্তে এই জমিন ভিজে গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সূচনা জুলাই থেকে হয়নি, বরং এটার সূচনা হয়েছে যখন এই শাসক গোষ্ঠী তাদের মন গড়া শাসন চালিয়েছিল, চালাচ্ছিল, তখন এই দেশের সাধারণ জনগণ, এদেশের আলেম ওলামা, কওমি মাদ্রাসার এবং হেফাজতের সবাই এই শাসনের বিরোধিতা করেছিলেন। দুঃখজনক হলেও শত দুঃখজনক হলেও সত্য, আজকে বহু প্রশ্নবিদ্ধ, যিনি প্রশ্নে জর্জরিত, যিনি সুদ আর মানুষের রক্ত পিপাসু, কষ্ট করলেন কারা আর আরামে বাসর ঘরে যাচ্ছেন কে? সুতরাং দেশ এবং দেশের মানুষকে এই বিষয়টায় সর্বোচ্চ জাগ্রত থাকতে হবে এবং তার গতি নজর দেশের জনগণের ভালোভাবে রাখতে হবে। এই অন্তর্বর্তীকালীন সময়ে উনি ক্ষমতায় থেকে কি করেন সেটা আমাদের দেখতে হবে। তবে দুঃখ হলো সত্য, আজকে মানুষ ব্যথিত। বাংলার জমিনে আর মানুষ কি ছিল না যে এমন একজন লোককে দিতে হবে? আমি আমার ছোট পরিসর থেকে বলতে চাই, হয়তোবা কথায় কথায় আসবে, জাতি মুখ খুলবে। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো একজন ব্যক্তির কারণে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্মুখীন হয়তোবা হতে পারে। এটার অন্যতম কারণ হচ্ছে আরও অনেক নাগরিক ছিলেন যাদেরকে হয়তোবা যদি প্রধান করা হতো তাহলে আজকে সারা দেশের মানুষ কম বেশি যতটুকু জবান মুখ খুলতেছে সেটা হয়তোবা আমাদের করা লাগতো না।
দেশের অনেক নাগরিক যার যার অবস্থান থেকে এই ব্যক্তিকে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে, যা এদেশের জনগণ অনেকেই মানতে পারতেছে না। তারপর আমরা বলবো, সবার প্রতি আমরা বিনীত অনুরোধ রাখব, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মেয়াদ যেন লম্বা না হয়। অনেক বড়রাই বলেছেন তিন থেকে ছয় মাস। আমাদের ব্যক্তিগত মতামত হচ্ছে তিন মাসের মধ্যেই এদেশের যে ধারাবাহিকতা, যারা গণতান্ত্রিক থিওরিতে বিশ্বাসী, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা নির্বাচিত সরকারের কাছে অর্পণ করবে, সেই আশাই আমরা ব্যক্ত করব। এবং এই অন্তর্ভুক্ত এবং এই অন্তর্বর্তীকালীন সময়ে এমন কোনো কাজ আপনারা করবেন না যেই কাজগুলো জাতির সামনে প্রশ্নবিদ্ধ হয় এবং এদেশের জনগণের মুভমেন্ট যেটা সেটা বোঝার, উপলব্ধি করার চেষ্টা করবেন। এবং আরেকটা বিষয় থাকবে, এমন কোনো কাজ করা যাবে না যেটা দেশ এবং দেশের জনগণের বিপক্ষে চলে যায়। আল্লাহ সবাইকে সবার স্থান জায়গা থেকে কথাগুলো দেশ এবং দেশের জনগণের স্বার্থে বুঝে ওইভাবে মন্তব্য করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।